RG Kar কাণ্ডের নৃশংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে শীর্ষ আদালত। আদালত জানিয়েছে, তরুণী চিকিৎসকের সঙ্গে পাশবিক অত্যাচার হয়েছে, এটা ভয় জাগানোর মতো ঘটনা। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে প্রধান বিচারপতির বেঞ্চ। অপরাধের জায়গা সুরক্ষিত রাখার দায়িত্ব ছিল পুলিশের, মন্তব্য প্রধান বিচারপতি। এফআইআরও দেরি করে দায়ের করা হয়েছে, কেন এফআইআর করতে দেরি হলো প্রশ্ন তুলেছে SupremeCourt. অভিযোগ উঠেছে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। অধ্যক্ষ এটিকে আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, এমনকি পরিবারকে মৃতদেহ দেখতে দেওয়া হয়নি। রাজ্যের আইনজীবী আদালতে জানিয়েছেন, এই ধরনের অভিযোগগুলি সম্পূর্ণ সঠিক নয়। সে কথা শুনে প্রধান বিচারপতি বলেন, এটি পরিষ্কার যে খুন করা হয়েছে। প্রথমে এফআইআর এ কি তা উল্লেখ ছিল? প্রধান বিচারপতি কড়া সুরে বলেন, প্রিন্সিপাল কি করছিলেন? প্রধান বিচারপতি জানতে চান আরজি করের প্রাক্তন অধ্যক্ষকে সাসপেন্ড করা হয়েছে কিনা। জবাবে রাজ্য জানায় তাকে ছুটিতে পাঠানো হয়েছে। পুলিশ কি করছিল? গুরুতর অপরাধ হয়েছে, হাসপাতালের মতো জায়গায় অপরাধ সংঘটিত হয়েছে, সবাই কি করছিল? আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে শীর্ষ আদালত। আরজিকরের সামগ্রিক ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে প্রধান বিচারপতি বলেন, প্রথমে ঠিকভাবে এফআইআর করা হয়নি, পুলিশ কি করছিল? একটা হাসপাতালের মধ্যে এত বড় ঘটনা ঘটে গেল, পুলিশ কি হাসপাতাল ভাঙচুর করার অনুমতি দিচ্ছিল? প্রধান বিচারপতি জানতে চান যারা ভাঙচুর করেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে। রাজ্যের আইনজীবীর জবাব, সাঁইত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং পঞ্চাশটি এফআইআর হয়েছে। আগামী বাইশে অগস্ট সিবিআইকে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে শীর্ষ আদালত। হাসপাতালে ভাঙচুরের ঘটনায় কি পদক্ষেপ করা হয়েছে তা নিয়েও ওই দিন রিপোর্ট দেবে রাজ্য। আগামী তেইশে অগস্ট এই মামলার পরবর্তী শুনানি। দেশজুড়ে আন্দোলনরত চিকিৎসকেরা যাতে কাজে ফেরেন অনুরোধ করেন প্রধান বিচারপতি। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। এবার চিকিৎসকদের নিরাপত্তায় টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিল SupremeCourt. সাতজনের জাতীয় টাস্ক ফোর্স গঠনের নির্দেশও দিয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ। টাস্ক ফোর্স দুটি বিষয়ে পরিকল্পনা করবে। প্রথমত, নারী পুরুষ নির্বিশেষে চিকিৎসা পেশায় হিংসা রুখতে হবে। দ্বিতীয়ত, নিরাপদ কাজের পরিবেশের জন্য একটি প্রোটোকল তৈরি করতে হবে। SupremeCourt নির্দেশ দিল আরজিকর হাসপাতালে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের জন্য। মঙ্গলবার থেকে আরজিকর হাসপাতালের নিরাপত্তায় C I S F. Bureau report, Onkar Bangla.